ইসলামিক ইতিহাসে নানা প্রেক্ষাপটে পবিত্র কোরআনে বিভিন্ন ঘটনার বর্ণনা করা হয়েছে। এর মধ্যে অন্যান্য নবী রাসূলদের পাশাপাশি ইউসুফ আলাইহিসসালাম কোরআনের বৃহৎ অংশ জুড়ে রয়েছেন। পবিত্র কোরআনে ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে একটি সম্পূর্ণ সূরা রয়েছে। এটি হল কোরআনের ১২তম সূরা, সূরা ইউসুফ। কোরআনে বর্ণিত বিভিন্ন সূরার আয়াত এবং ঘটনা বিভিন্ন স্থানে নাজিল হলেও সূরা ইউসুফের ১১১টি আয়াতের মধ্যে মাত্র ৪টি ব্যতীত ১৬০টি আয়াত মক্কায় নাজিল হয়। এ সূরায় ইউসুফ আলাইহিসসালামের বাল্যকাল থেকে মিশরের ক্ষমতায় আরোহণ পর্যন্ত চাঞ্চল্যকর তথ্য এবং তাকে কেন্দ্র করে মিশরের মোহগ্রস্ত নারীদের নিয়ে ধারাবাহিকভাবে বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনে অন্য নবীদের কাহিনী বিভিন্ন সূরায় বর্ণিত হলেও ইউসুফ আলাইহিসসালামের কাহিনী স্বতন্ত্রভাবে কেবল একটিমাত্র সূরায় বর্ণিত হয়েছে। নানাবিধ শিক্ষামূলক ও চমকপ্রদ বর্ণনার কারণে সূরা ইউসুফকে কেন্দ্র করে ইতিহাসের বিভিন্ন সময় রচিত হয়েছে একাধিক সাহিত্য। এমনকি বর্তমানে ডকুমেন্টারি থেকে শুরু করে চলচ্চিত্র ও সিরিজ নির্মাণ করা হচ্ছে। তবে সাহিত্যে বা চলচ্চিত্রে বর্ণিত সব ঘটনা বা চরিত্র কোরআন ও হাদিস সমর্থন করে না, কারণ অনেক সময় পর্দায় কিছুটা বাড়িয়ে চিত্রায়ন করা হয়। ইউসুফ আলাইহিসসালামের পরিচয়। নবী ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নবী ইয়াকুব আলাইহিসসালামের ১১তম পুত্র। তিনি ইয়াকুব আলাইহিসসালামের জন্মভূমি কেনান নামক স্থানে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে এটি হেব্রন নামে পরিচিত হয়ে ওঠে। ইউসুফের পিতামহ ছিলেন ইসলামের আরেক সম্মানিত নবী ইব্রাহিম আলাইহিসসালাম। তারা সবাই কেনআন বা ফিলিস্তিনের হেব্রন এলাকার বাসিন্দা ছিলেন। বর্তমানে কেনান ফিলিস্তিনের একটি অংশ। ইয়াকুব আলাইহিসসালামের প্রথম স্ত্রী লাইয়া বিনতে লাইয়ানের গর্ভে জন্ম নেয় ১০ পুত্র। লাইয়ার ছোট বোন রাহিলকে বিয়ে করেন ইয়াকুব আলাইহিসসালাম। তাদের ঘরে জন্ম নেন দুই পুত্র, ইউসুফ আলাইহিসসালাম এবং তার ছোট ভাই বেনিয়ামিন। একাধিক হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায়, রাসূল পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিসসালামের সাক্ষাৎ লাভ করেছিলেন এবং তাকে অত্যন্ত সুদর্শন বলে হাদিসে বর্ণনা করা হয়েছে। ছোটবেলা থেকেই ভীষণ সুদর্শন ও জ্ঞানের অধিকারী ছিলেন ইউসুফ আলাইহিসসালাম। তাই বাবা ইয়াকুবেরও প্রিয় পুত্র ছিলেন তিনি। ছোটবেলা থেকে নানা অলৌকিক ঘটনার মধ্য দিয়ে তিনি একসময় বনে যান সমগ্র মিশরের গভর্নর। অথচ একটা সময় কেনানে ক্ষুদ্র কুঠরিতে জীবন কাটাতে হতো তাকে। এমনকি প্রথম জীবনে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে তাকে গহীন কূপে নিক্ষেপ করে। পরে সেখান থেকে তিনি কৃতদাস হিসেবে মিশরের বাজারে বিক্রি হয়েছেন। পরবর্তীতে আবার জুলেখার কুটুচালে জেলের আসামি হয়েছেন এবং শেষ জীবনে এসে মিশরের ক্ষমতাধর ব্যক্তি হিসেবে নিজেকে অধিষ্ঠিত করেন। স্বপ্নের ব্যাখ্যা প্রদানের ক্ষেত্রেও দুর্লভ ক্ষমতা বা দক্ষতা তাকে সে সময় প্রসিদ্ধ করে তোলে। তিনি নবী হিসেবে তৎকালীন সময়ে মূর্তি উপাসকদের পরাজিত করে তাদের মাঝে এক আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করেছিলেন। সৎ ভাইদের চক্রান্তে কূপে নিক্ষেপ।
পবিত্র কোরআনে সূরা ইউসুফের ৮ থেকে ১৮ নম্বর আয়াতের বর্ণনা থেকে জানা যায় যে ইয়াকুব আলাইহিসসালামের কাছে তার ১২ জন পুত্রের মধ্যে ইউসুফ আলাইহিসসালাম ছিলেন সবচেয়ে বেশি আদরের। মূলত তার সৌন্দর্যের কারণে শিশুকালে তিনি সবারই প্রিয় পাত্র ছিলেন, যা তার সৎ ভাইয়েরা মোটেও ভালো চোখে দেখত না। তাই তারা ইউসুফ আলাইহিসসালামকে শিশু অবস্থায় পিতার কাছ থেকে দূরে সরানোর ঘৃণ্য চক্রান্ত শুরু করেন। ইয়াকুব আলাইহিসসালামের পরিবারের তখন পেশা ছিল মেষ চড়ানো। একসময় তার ছেলেরা ইয়াকুব আলাইহিসসালামের কাছে ইউসুফ আলাইহিসসালামকে তাদের সঙ্গে নিয়ে মেষ চড়ানোর অনুমতি চান, কিন্তু ইয়াকুব আলাইহিসসালাম কখনো পুত্র ইউসুফ আলাইহিসসালামকে চোখের আড়াল করতেন না, তাই তাকে নেকড়ে বাঘ খেয়ে ফেলতে পারে উল্লেখ করে নিষেধ করেন। তবে ইউসুফের ভাইয়েরা ইউসুফকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার কথা বলে বাবা ইয়াকুব আলাইহিসসালামকে রাজি করান। প্রথমে ইউসুফকে হত্যা করার পরিকল্পনা করলেও বড় ভাইয়ের পরামর্শে হত্যার বদলে কূপে ফেলে দেওয়া হয়, আর তার কাপড়ে রক্ত মাখিয়ে তা বাড়িতে নিয়ে বাবাকে দেখান এবং তারা বলেন ইউসুফকে নেকড়ে বাঘ খেয়ে ফেলেছে। বাবা ইয়াকুব আলাইহিসসালাম এ ঘটনা শুনে শোকে মুমূর্ষ হয়ে পড়েন। তিনি পুত্র হারানোর শোকে কাঁদতে কাঁদতে এক পর্যায়ে অন্ধ হয়ে যান। কূপ থেকে উদ্ধার এবং কৃতদাস হিসেবে বিক্রি। সূরা ইউসুফের ১৯ নম্বর আয়াতে কূপ থেকে শিশু ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধারের কাহিনীর সংক্ষিপ্ত আকারের বর্ণনা করা হয়েছে। তাফসির কারকদের মতে সিরিয়া থেকে মিশরগামী একটি কাফেলা একদিন ওই কূপের পাশ দিয়ে যাচ্ছিল। তাদের মধ্যে মালিক ইবনে দোবর নামক এক ব্যক্তি পানি সংগ্রহের জন্য কূপে বালতি নিক্ষেপ করেন। বালতি ও সংযুক্ত দড়ির সঙ্গে একসময় সুদর্শন বালক ইউসুফ আলাইহিসসালাম উঠে আসেন। এতে মালিকের চোখ উল্লসিত হয়ে ওঠে, কারণ তিনি এর আগে এমন সুদর্শন বালক কখনো দেখেননি। মালিক মনে মনে তাকে মিশরে বিক্রি করার পণ করলেন, কারণ এর বিনিময়ে প্রচুর অর্থ পাওয়া যাবে। সে সময় মিশর ছিল দাস ক্রয় বিক্রির জন্য বিখ্যাত। মিশরের অভিজাত শ্রেণী তখন দাস কিনে তাদের বিভিন্ন কাজে ব্যবহার করত। তাফসির কারকদের অপর এক বর্ণনা থেকে জানা যায়, ইউসুফের ভাইদের মধ্যে ইয়াহুদা তাকে অনেক স্নেহ করত। ইউসুফকে কূপে ফেলার সিদ্ধান্ত নিয়ে ইয়াহুদা শুরুতেই ভাইদের বিরুদ্ধচারণ করেন, কিন্তু পরবর্তীতে সবার চাপে পড়ে তাকেও ভাইদের সিদ্ধান্ত মেনে নিতে হয়। ইয়াহুদা টানা ২ দিন কূপে থাকা ইউসুফ আলাইহিসসালামকে খাবার দিয়েছিলেন। তৃতীয় দিন ইউসুফকে কূপে দেখতে না পেয়ে ইয়াহুদা ব্যাকুল হয়ে পড়েন। তিনি তাকে খুঁজতে থাকেন এবং এক পর্যায়ে ওই কাফেলার সন্ধান পান, যারা ইউসুফকে মিশরে বিক্রির জন্য নিয়ে যাচ্ছিল। ইয়াহুদা কাফেলার লোকদের কাছে ইউসুফ আলাইহিসসালামকে পলাতক দাস হিসেবে উল্লেখ করেন এবং কাফেলার লোকেরা তাকে চুরি করেছে বলে অভিযোগ তোলেন। ফলে ভীত সন্ত্রস্ত কাফেলার লোকজন অর্থের বিনিময়ে ইউসুফ আলাইহিসসালামকে কিনে নেন এবং মিশরে চলে যান।
মিশরের দাসদাসী বিক্রির হাটে সুদর্শন ইউসুফ আলাইসাল্লামের আগমন সবার মধ্যে সাড়া ফেলে। মিশরবাসী এর আগে এমন সুদর্শন বালক কখনো দেখেনি। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে শুরু করে, যতই অর্থ লাগুক এই বালককে কিনতে হবে। ফলে ইউসুফকে ক্রয় করা নিয়ে সবার মধ্যে তুমুল প্রতিযোগিতা শুরু হয়। সবার অংশগ্রহণে নিলামে ইউসুফের দাম ক্রমেই বৃদ্ধি পেতে থাকে। এক পর্যায়ে ইউসুফ আলাইসাল্লামের ওজনের সমপরিমাণ সোনা, মৃগনাভি এবং রেশমি বস্ত্রের বিনিময়ে তাকে কিনে নেন তৎকালীন মিশরের সেনাপতি কুতিপার। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় তৎকালীন মিশরের আজিজে মিশর অর্থাৎ মিশরের অর্থ ও খাদ্যমন্ত্রী তুল্য রাজসভার একজন সদস্য ইউসুফ আলাইসাল্লামকে কিনে নেন। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। আজিজে মিশরের ঘরে ইউসুফ আলাইসাল্লাম। পবিত্র কোরআনে ইউসুফ আলাইসাল্লামকে নিয়ে সর্বাধিক আলোচিত ও চাঞ্চল্যকর ঘটনার নেপথ্যে থাকা প্রধান দুই চরিত্রের নাম সরাসরি উল্লেখিত হয়নি। সূরা ইউসুফে ইউসুফ আলাইসাল্লাম ক্রয়কারীকে আজিজ বা মন্ত্রী হিসেবে এবং তার স্ত্রীকে আজিজের স্ত্রী বা তার স্ত্রী হিসেবে সম্বোধন করা হয়েছে। তবে তাফসির কারকগণ ও ঐতিহাসিকদের বর্ণনা মতে এই আজিজের স্ত্রী হলেন ইতিহাস খ্যাত জুলেখা। আবার অনেকের মতে তার প্রকৃত নাম রঙ্গিল আর উপাধি ছিল জুলেখা। সূরা ইউসুফের ২১ নং আয়াত থেকে জানা যায়, মিশরের যে ব্যক্তি ইউসুফ আলাইসাল্লামকে ক্রয় করেছিলেন সে তার স্ত্রীকে ইউসুফ আলাইসাল্লামের প্রতি বিশেষ যত্নবান হওয়ার নির্দেশ দেন এবং ইউসুফকে তার নিকট উপহার হিসেবে উল্লেখ করেন। এক বর্ণনা থেকে জানা যায়, মিশরের তৎকালীন সেনাপতি কুতিপার ইউসুফকে নিয়ে রাজা আমেনহোতেপের দরবারে নিয়ে যান। রাজা তখন ইউসুফের জ্ঞান ও সৌন্দর্য দেখে মুগ্ধ হন এবং তাকে মিশরীয় নাম ইউজারসিফ বলে ডাকেন। আজিজে মিশরের প্রাসাদে ছোট্ট ইউসুফ আলাইসাল্লাম এবং জুলেখার পরিচয় হয়। জুলেখার ঘরেই তিনি কৈশোর পেরিয়ে যুবক হয়ে ওঠেন। জুলেখা ক্রমেই যুবক ইউসুফ আলাইসাল্লামের সৌন্দর্যের প্রতি আসক্ত হয়ে পড়েন। মূর্তি উপাসক জুলেখা তার ঘরে থাকা মূর্তির সামনে অন্যায় আবদার করতে ভয় পেতেন বলে কাপড় দিয়ে মূর্তির চোখ ঢেকে দিয়ে ইউসুফ আলাইসাল্লামকে নানাভাবে প্রলুব্ধ করতে সচেষ্ট ছিলেন। অন্যদিকে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ইউসুফ আলাইসাল্লাম আল্লাহ প্রদত্ত ইমানের শক্তিতে সব ধোঁকা ও প্রলোভনের ঊর্ধ্বে ছিলেন এবং সবসময় জুলেখাকে এ পথ ছাড়ার অনুরোধ জানান। কিন্তু ইউসুফ আলাইসাল্লামের প্রেমে পাগল জুলেখা ছিলেন বড্ড একরোখা। সূরা ইউসুফের ২৩ নং আয়াত থেকে জানা যায়, একদা জুলেখা ইউসুফ আলাইসাল্লামকে ঘরে একা ডেকে এনে দরজা বন্ধ করে দেন এবং তার প্রতি অশ্লীলতার আহ্বান জানান। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম মহান আল্লাহ প্রদত্ত জ্ঞান, ধৈর্য, ঈমান এবং ভীতির কারণে তা সরাসরি প্রত্যাখ্যান করেন এবং তিনি দ্রুত জুলেখার ঘর থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করেন। কিন্তু জুলেখার ঘর থেকে প্রবেশ ও বের হওয়ার দরজা ছিল অনেকগুলো। প্রত্যেকটি দরজায় জুলেখার নির্দেশে আগেই তালা লাগিয়ে দেওয়া হয়েছিল। ফলে ইউসুফ আলাইসাল্লাম নিরুপায় হয়ে পড়েন। তিনি আল্লাহর দরবারে তাকে রক্ষার জন্য ফরিয়াদ করেন। এরপর আল্লাহ তার ফরিয়াদ কবুল করলেন। অলৌকিকভাবে সব দরজা খুলে যেতে থাকে এবং ইউসুফ একে একে সব দরজা চৌকাঠ ডিঙাতে শুরু করে। এই সময় জুলেখা হঠাৎ পেছন থেকে ইউসুফ আলাইসাল্লামকে জাপটে ধরলে তার পরিধেয় জামা পেছন থেকে ছিঁড়ে যায়। ইউসুফ আলাইসাল্লাম ও জুলেখা দরজার বাইরে তার স্বামী আজিজকে দেখতে পান। ঠিক তখনই চতুর জুলেখা তার সুর পাল্টে ফেলেন। সূরা ইউসুফের ২৫ নং আয়াত থেকে জানা যায়, এ সময় ইউসুফ আলাইসাল্লামের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে তাকে কারাগারে পাঠানো বা অন্য কোনো কঠিন শাস্তির দাবি করেন জুলেখা। ২৬ নং আয়াতে বর্ণিত হয়, তখন ইউসুফ আলাইসাল্লাম প্রকৃত সত্য তুলে ধরেন এবং জুলেখার পরিবারের একজন সঠিক সাক্ষ্য প্রদান করেন। পবিত্র কোরআনে এই সাক্ষ্য প্রদানকারীর বিস্তারিত পরিচয় নেই, তবে তাফসির এবং প্রচলিত বর্ণনা অনুসারে এই সাক্ষ্য ছিল একটি নিতান্ত ছোট্ট কন্যা শিশুর, যার মুখে তখনও স্পষ্ট করে কথা ফোটেনি। কিন্তু অলৌকিকভাবে সেই শিশু ইউসুফ আলাইসাল্লামের পক্ষে স্পষ্ট ভাষায় রায় দেয় যে ইউসুফ নির্দোষ। এই ঘটনায় উপস্থিত সবাই হতভম্ব হয়ে যায়। অপর এক বর্ণনায় এবং বিভিন্ন সাহিত্যে এই শিশুকে জুলেখার খালাতো বোনের কন্যা বলে উল্লেখ করা হয়েছে। সূরা ইউসুফের ২৬ এবং ২৭ নং আয়াতের বর্ণনা থেকে জানা যায়, সাক্ষীর যুক্তি ছিল ইউসুফ আলাইসাল্লামের জামা যদি পেছন থেকে ছেঁড়া থাকে তবে জুলেখা দোষী এবং যদি সামনে থেকে ছেঁড়া থাকে তবে জুলেখা যা বলছে তা সত্য, অর্থাৎ ইউসুফ আলাইসাল্লাম দোষী। স্বামী আজিজ যখন ইউসুফ আলাইসাল্লামের জামা পেছন থেকে ছেঁড়া দেখতে পান তখন সব সত্য প্রকাশিত হয়। মান সম্মানের কথা বিবেচনা করে আজিজ এ ঘটনা যাতে বাইরের কেউ না জানে তার রাজমহলের সবাইকে নির্দেশ দেন এবং স্ত্রী জুলেখাকেও শাস্তির ভয় দেখান। ইউসুফ আলাইসাল্লামের সৌন্দর্যে নারীদের আঙ্গুল কর্তনের ঘটনা। মহান আল্লাহ ইউসুফ আলাইসাল্লামের প্রতি সদয় হন এবং তাকে জুলেখার ষড়যন্ত্র থেকে উদ্ধার করেন। সূরা ইউসুফের ৩০ নং আয়াত অনুসারে জানা যায়, এ ঘটনার পর সমগ্র শহর জুড়ে জুলেখার কুকীর্তি নিয়ে সমালোচনার ঝড় ওঠে। রাজপ্রাসাদে যারা আজিজ বিরোধী ছিল তারা এই ঘটনাকে বহুমাত্রিক রং ছড়িয়ে মানুষের কাছে প্রচার করতে থাকে। এক পর্যায়ে আজিজের স্ত্রী জুলেখা যখন এই ষড়যন্ত্র বা অপবাদের ব্যাপক প্রচার সম্পর্কে অবগত হন, তখন তিনি শহরের গণ্যমান্য মহিলাদের একটি ভোজসভায় আমন্ত্রণ জানান।
এই ভোজে অন্যান্য খাবারের সঙ্গে প্রত্যেকের জন্য ফল এবং তা কাটার জন্য একটি ধারালো ছুরি রেখে দেওয়া হয়। শহরের নারীরা যখন ছুরি দিয়ে ফল কাটায় ব্যস্ত, ঠিক তখন জুলেখা তার পূর্ব পরিকল্পনা মতো পাশের কক্ষে থাকা ইউসুফ আলাইসাল্লামকে মহিলাদের সামনে আসতে হুকুম করেন। অত্যন্ত আকর্ষণীয় চেহারার অধিকারী ইউসুফ আলাইসাল্লাম যখন সামনে উপস্থিত হন, তখন তার সৌন্দর্যের মোহে নারীরা তার দিকে এক পলক তাকিয়ে ফলের বদলে ধারালো ছুরি দিয়ে নিজ নিজ আঙুল কেটে ফেলেন। এই সুযোগে জুলেখা সবার উদ্দেশ্যে বলেন যে এই সেই পুরুষ ইউসুফ, যার জন্য মহিলারা তার নিন্দা করেছেন। সূরা ইউসুফের 31 নং আয়াত মতে মহিলাদের মন্তব্য ছিল, এ তো মানুষ নন, এ তো এক মহান ফেরেশতা। এ সময় জুলেখা আবারও তার কূটচাল প্রয়োগ করেন এবং একদিকে ইউসুফ আলাইসাল্লামকে পবিত্র বলে সাক্ষ্য দেন, আর অন্যদিকে ভবিষ্যতে ইউসুফ তার কথার অবাধ্য হলে অপমানিত হওয়ার এবং কারাগারে নিক্ষেপ করার হুমকি দেন। ভোজ সভায় উপস্থিত কিছু মহিলাও এতে সায় দেন এবং জুলেখাকে ইন্ধন যোগান। সূরা ইউসুফের 33 নং আয়াতে বলা হয়, এই সময় ইউসুফ আলাইসাল্লাম মহান আল্লাহর কাছে কুচক্রী মহিলাদের কাছ থেকে আশ্রয় প্রার্থনা করেন এবং অপবিত্র ভোগ বিলাসের পরিবর্তে কারাবাসী উত্তম বলে ফরিয়াদ জানান। তিনি উপলব্ধি করেন যে কারাগারই হতে পারে তার জন্য নিরাপদ আশ্রয়, অন্যথায় কুচক্রী জুলেখা ও অন্য নারীর প্রলোভন ও ষড়যন্ত্র থেকে বাঁচা দিনে দিনে কঠিন হয়ে উঠবে। এরপর মহান আল্লাহ ইউসুফ আলাইসাল্লামের প্রতি সদয় হন এবং তাকে ঘটনাক্রমে কিছুদিন কারাগারে রাখার ব্যবস্থা করেন।